ডাকসু নির্বাচনের ফলাফল নিয়ে আর কথা বলার কিছুই নেই, এটাই হওয়ার কথা ছিল। একজন বুড়ো শিবির কর্মী ভিসি তার নবীন শিবির সাথী ভাইদের যে প্রকারেই হোক জিতিয়ে দেবেন, সেটাই তো হওয়ার কথা ছিল, তাই না? হয়েছেও তাই। কিন্তু যেটুকু কথা বলার আছে তা হলো, ডাকসু নির্বাচনে সরকার সমর্থিত ছাত্র সংগঠনটির ভরাডুবি প্রমাণ করেছে যে মাত্র এক বছরের মাথায় তাদের জুলাই ঝুলে গেছে এবং ডক্টর ইউনূসের সরকারকেও তরুণ ভোটাররা লাল কার্ড, রেড কার্ড দেখিয়ে দিয়েছে। আমার তো মনে হচ্ছে এবার শিবিরের হাতেই ডক্টর ইউনূসের পতন লেখা আছে। আসছি, বিস্তারিত কথা বলবো এটা নিয়ে আজকে। জুলাই পরবর্তী বাস্তবতায় ডাকসু নির্বাচনে জয় পাওয়ার কথা ছিল এনসিপির ছাত্র সংগঠন বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ বা বাগছাসের প্রার্থীদের। কিন্তু নির্বাচনের ফলাফল ঘোষণা হওয়ার পর দেখা গেল যে তারা আসলে কোনো হিসেবের মধ্যেই নেই। এমনকি যে উমামা ফাতেমা জুলাই আন্দোলনের প্রথম সারির মুখ এবং তথাকথিত বাকি জুলাই যোদ্ধাদেরকে দুর্নীতি আর ক্ষমতার সঙ্গী বলে বর্জন করে নিজেকে বিপ্লবী বিপ্লব বালা বলে প্রচার করে ডাকসুতে দাঁড়িয়েছিলেন, তিনিও জুলাইকে ঝুলিয়েই দিলেন। কি একটা অবস্থা বলুন! সরকারি ছাত্র সংগঠনের এই হাল আদতে সরকারের জনপ্রিয়তার নিম্নগামিতারই আসলে প্রকাশ। বিষয়টি আমরা আরেকভাবেও দেখতে পারি, তা হলো ইউনূস সরকারের অযোগ্যতা এবং ব্যর্থতায় জুলাই আন্দোলনের নেতৃত্ব দেওয়া দলটির ছাত্রনেতাদের কাল হয়েছে। ডাকসুর ভিপিজিএস নির্বাচন হলো, কিন্তু বাগছাস কিংবা বৈবিছার কেউ জয় পেল না। এর অর্থ তাহলে কি? এর অর্থ হচ্ছে তথাকথিত জুলাই আন্দোলন বা জুলাই বিপ্লব সব ঝুলে গেছে, এর কোনো আবেদন নেই শিক্ষার্থীদের মাঝে। প্রার্থীদের সবাই নিজেদেরকে জুলাইয়ের লোক দাবি করলেও গণরাজনীতিতে এনসিপি যেমন জুলাইয়ের মূল কেন্দ্র, তেমনি ভাবে বাগছাস এবং বৈছা ছাত্র রাজনীতিতে জুলাইয়ের মূল কেন্দ্র। এরা হেরে গেলে জুলাই কি কি হেরে যায় না? আপনার যুক্তি কি বলে বলুন? এই তো মাত্র গত দুরাত আগে চন্দ্রে গ্রহণ লেগেছিল, কথিত জুলাই বিপ্লবে গ্রহণ লাগলো বুঝি ডাকসুতে। তবে এই নির্বাচন শুধু ফলাফলের জন্য নয়, বরং এর পিছনে রয়েছে বেশ কিছু প্রশ্ন, কিছু বিতর্ক, কিছু অভিযোগ যা এখন পুরো ক্যাম্পাসে শোরগোল ফেলে দিয়েছে এবং দেবে, এবং ভবিষ্যতে এই আগামী কিছুদিনের মধ্যেই বড় ধরনের গন্ডগোল এবং বড় ধরনের একটি গ্যাঞ্জামের মধ্যে পড়তে যাচ্ছে বাংলাদেশের রাজনীতি। শিবিরকে জয় ঘোষণা করার মাধ্যমে জামায়াত ইসলামী এবং তার ছাত্র সংগঠনের মুক্তিযুদ্ধে বুদ্ধিজীবী হত্যাকাণ্ড, হিন্দু সংখ্যালঘু নির্যাতন, নারী ধর্ষণ এবং অন্যান্য যুদ্ধাপরাধকে আজ অফিসিয়ালি ঢাকা বিশ্ববিদ্যালয়ে হালালিকরণ করা হলো। হ্যাঁ, আমি ডাকসু নির্বাচনে শিবিরের জয়কে এভাবেই দেখি। এটা হলো রাষ্ট্রীয়ভাবে জঙ্গিবাদ এবং জামায়াত ইসলামীর প্রথম ধাপে হালালিকরণ। অবশ্যই দ্বিতীয় ধাপও বলতে পারি আমরা। প্রথম ধাপে রাষ্ট্রীয়ভাবে জঙ্গিবাদ এবং জামায়াত ইসলামকে হালালিকরণ করেছিল বিএনপি, জোটবদ্ধ হয়ে নির্বাচন করে এবং কুখ্যাত রাজাকারদের মন্ত্রী বানিয়ে তাদের গাড়িতে পতাকা তুলে দিয়ে। আজ সেই বিএনপির ছাত্র সংগঠন, ছাত্রদল শিবিরের কাছে হেরে গেল এবং এর মাধ্যমে হারানো হলো বলতে পারেন, আমি মানে সেটা বলতে চাই, এর মাধ্যমে আজ তাদের অস্তিত্ব হুমকির মুখে পড়ে গেল। মুক্তিযুদ্ধের মাধ্যমে অর্জিত বাংলাদেশে সেই পরাজিত শক্তির হাতে আজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু। ব্যাপারটা কেমন শোনাচ্ছে আপনাদের কাছে?
ক্যাম্পাসের ভবিষ্যৎ কি হতে পারে বলুন তো? ক্যাম্পাস, হ্যাঁ, মানে শিবির বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলোতে কি করতো তা অবশ্য আমাদের সবারই জানা। শিবিরের হাতে ক্যাম্পাসে কত ছাত্র শিক্ষক খুন হয়েছে এবং কতজনের রগ কাটা গেছে তা নিশ্চয়ই আমাদের মানে আপনাদেরকে মনে করিয়ে দিতে হবে না। যুদ্ধাপরাধের বিচার শুরু হলে ছাত্র শিবির আন্ডারগ্রাউন্ডে চলে যায়, গুপ্ত সংগঠন হিসেবে শিবির আশ্রয় নেয় অন্যান্য ছাত্র সংগঠনের ভেতর, যাকে অনেকে বামাত বা হেলমেট লীগ বলে ডাকে। এসব নাম শুনেছেন নিশ্চয়ই আপনারা। শাহবাগ আন্দোলনের পর থেকে মেটিকুলাস পরিকল্পনা যখন জোরে সোরে মাঠে নামে, তখন ক্যাম্পাসে ছাত্র রাজনীতিকে অজনপ্রিয় করার লক্ষ্যে পত্রিকায় ও অনলাইনে বহু লেখালেখি শুরু হয়। আজ সেই ক্যাম্পাসের ভোট এবং ছাত্র রাজনীতির খবরে পত্রিকা, টেলিভিশন এবং অনলাইন মিডিয়ায় দেশের অন্য সকল খবর আড়াল হয়ে গেছে, সবকিছু গুরুত্ব হারিয়েছে। কি অদ্ভুত ব্যাপারটা, তাই না? বাংলাদেশের যত ক্যাম্পাসে ছাত্র রাজনীতি নিষিদ্ধ, তার সব কয়টি শিবিরের দখলে। এ ব্যাপারটি স্পষ্টভাবে প্রকাশিত হয় বুয়েটে। আবরার হত্যাকাণ্ডের পর বুয়েট ক্যাম্পাসে যখন ছাত্র রাজনীতি নিষিদ্ধ হয়, তখন এই শিবিরকে নতুন মোড়কে আত্মপ্রকাশ করতে দেখা যায় বুয়েটে, সাধারণ ছাত্রছাত্রীর ব্যানারে। আমরা তখন জানতে পারি যে বুয়েটে নাকি কোনো শিবির নাই, বুয়েটের সবাই মেধাবী এবং সাধারণ ছাত্রছাত্রী। কিন্তু বুয়েটে যারা মুক্তিযুদ্ধ এবং বঙ্গবন্ধুর পক্ষে কথা বলে, স্বাধীনতা দিবস, শোক দিবস, বিজয় দিবস পালন করে, তাদের বুলিং কিংবা অপমান অপদস্থ করা হয় এই সাধারণ ছাত্রছাত্রীদের পক্ষ থেকে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন 2025 নিয়ে আরো আলোচনা করবো। আসলে কিভাবে এই নির্বাচন ইতিহাসের সবচেয়ে বিতর্কিত হয়ে উঠলো, কেন ছাত্রদল এবং শিবির একে অপরকে ভোট চোর বলে অভিযোগ করছে এবং কেন নতুন বাংলাদেশের আওয়াজও আর শোনা যাচ্ছে না। তার মানে আজ থেকে আর শেখ হাসিনাকে বা আওয়ামী লীগকে নয়, বিএনপি এবং জামায়াত একে অপরকে ভোট চোর বলে ডাকবে আর আমরা হাততালি দেব। ডাকসু নির্বাচনে ভোটার উপস্থিতি ছিল 70-80%, কিন্তু এর পরেই শুরু হয় বিতর্ক। সাংবাদিকের মৃত্যু, ভোট চুরির অভিযোগ, গণনা পর্যায়ে নানা ও অনিয়মের মধ্যে যেন ছাত্র রাজনীতির গন্ধ, মানে দুর্গন্ধই ছড়াচ্ছিল বলতে হবে। নির্বাচনী আচরণ বিধি লঙ্ঘনের অভিযোগ তো ছিলই, এর সাথে যুক্ত হয়েছিল ভিসির বিরুদ্ধে বেয়াদবি এবং স্বতন্ত্র প্রার্থীদের ভোট বর্জনের কাহিনী। ভিসির সঙ্গে ছাত্রদল নেতাদের উত্তপ্ত বাকবিতণ্ডার খবরও আমরা দেখতে পাই। নির্বাচন প্রক্রিয়ায় অনিয়ম, বিশ্ববিদ্যালয় প্রশাসনের নিরপেক্ষতা ও জামায়াত শিবিরের সম্ভাব্য উপস্থিতি নিয়ে এক বৈঠকের সময় এই ঘটনা ঘটেছে বলে পত্রিকায় এসেছে। এদিকে সোশ্যাল মিডিয়া রিয়াকশনে একদল বলছে একটি উৎসব মুখর পরিবেশে নির্বাচন হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। এই যারা বলেছেন তারা সেখানে পড়ান, শিক্ষক। কিন্তু অন্যদিকে অভিযোগের পাহাড় বাড়তে থাকে। দুপুর থেকে এটি বাড়তে বাড়তে হিমালয় পর্বতের মতো হয়ে যায়। ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রায় 39,775 জন ভোটার ছিলেন, কিন্তু এতে আসল প্রশ্নটি উঠছে, তাহলে এত ভোট কিভাবে পড়লো? কেন 31% ভোটার ভোট দেননি? এমনকি যারা ভোট দিয়েছেন তারা কি ভোটদান পদ্ধতি নিয়ে সন্তুষ্ট ছিলেন? আন্দোলনের দৃশ্য থেকে শুরু করে একাধিক ভিপি প্রার্থীর অভিযোগের দিকে নজর দিলেও সবচেয়ে বড় প্রশ্নটি দাঁড়িয়ে থাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের ভিপি প্রার্থী এবং ইসলামী ছাত্র শিবির সমর্থিত প্রার্থীরা তো সরাসরি কারচুপির অভিযোগ করেছেন, তাহলে ভোট গণনায় তাদের সাথে অবিচার করা হয়েছে। নির্বাচন বর্জনের ঘোষণা দিয়ে সরে গেছেন বিশ্ব ইনসানিয়াত বিপ্লব স্টুডেন্ট ফ্রন্টের ভিপি প্রার্থী তাহমিনা আক্তার। তাহমিনা আক্তার অভিযোগ করে বলেন, আগে থেকে শিবির প্রার্থীর পক্ষে পূরণ করা ব্যালট দিয়ে এবং বিভিন্ন কৌশলে জালিয়াতি করে তাদের প্রার্থীকে জিতিয়ে দেওয়ার জন্য প্রহসনের ভোট গ্রহণ হচ্ছে। এসব কারণে আমি ভিপি পদ থেকে বা প্রার্থিতা থেকে নিজেকে প্রত্যাহার করে নিলাম। ছাত্র দলের ভিপি আবিদুল ইসলাম খান অভিযোগ করেছেন, ভোটে কারচুপি হয়েছে, নির্বাচনী আচরণবিধি লঙ্ঘিত হয়েছে এবং গভীর রাতে তিনি ওই নির্বাচনের ফলাফল বর্জন করেছেন। উমামা ফাতেমা বর্জন করেছেন এবং মেঘমল্লার বর্জন করেছেন। মূলত নির্বাচনটাই তো বর্জিত হয়ে গেল, কেবল শিবির জিতেছে বলে তাদের কাছে নির্বাচনটা গ্রহণযোগ্য, আর কারোর কাছে নির্বাচনটা গ্রহণযোগ্য থাকলো না। ওদিকে শিবির নেতারা বলছেন, ক্যাম্পাস উত্তপ্ত করার চেষ্টা হলে রক্তের বন্যা বয়ে যাবে। আমরা সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি বিরিয়ানি পার্টির খবর। একদিকে শাহবাগে যুব দল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল সবাইকে একসাথে ডেকে এনে বিরিয়ানি খেতে বলে ছাত্র দল, আর পলাশীর মোড়ে শিবির কর্মীরা অপেক্ষায় বিরিয়ানির প্যাকেট হাতে। একটু তুমুল বিরিয়ানি সংঘর্ষ হবে বলে মনে হচ্ছে, শুরু হয়ে যেতে পারে আমি যখন এই ভিডিওটি করছি। আসুন এই অভিযোগগুলো নিয়ে কথা বলে বিদায় নেই আজকের মতো। যে পোলিং বুথগুলোতে গোপন ব্যালট নিয়ে নানা অনিয়ম হয়েছে, এমনকি আগে থেকে সিল মারা ছিল বলে বেশ কিছু ব্যালটে অভিযোগ এসেছে, এগুলোই মূলত অভিযোগ। কোনো বুথে এমনকি ছাত্রদল কিংবা শিবিরের কর্মীরা ভোটের আগেই কিছু প্যানেলের জন্য ভোট দিয়ে রেখেছিল। এমন পরিস্থিতিতে প্রশ্ন উঠতেই পারে, ওঠানো উচিত যে এমন নির্বাচন কিভাবে সত্যিকারের গণতন্ত্রের অংশ হতে পারে। এখানে শুধু প্রার্থীদেরই নয়, ভোটের ব্যবস্থাপনা প্রশ্নবিদ্ধ। 810টি বুথে ভোট প্রদান করা হলেও 80% ভোটের জন্য যে সময় লাগার কথা তার চেয়ে অনেক কম সময়ে ভোট করা হয়েছে। তাহলে কিভাবে ভোটকারীরা এত দ্রুত ভোট শেষ করলেন? কিভাবে 80% ভোটের গণনা হলো মাত্র 7 ঘন্টায়? এটাই অবস্থা ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো দেশের অন্যতম প্রধান শিক্ষা প্রতিষ্ঠানে, যেখানে ছাত্র রাজনীতি এবং গণতান্ত্রিক চর্চা সবচেয়ে গুরুত্ব পাচ্ছিল, সেখানে এমন নির্বাচন কেন? কিভাবে এত তিক্ততা, অভিযোগ এবং উত্তেজনা তৈরি হলো? এখন এক প্রশ্ন বড় হয়ে দাঁড়ায়, সেটা হলো, তবে কি এই নির্বাচনটি ছিল সত্যি সুষ্ঠু বা সাজানো? ছাত্রদল এবং শিবিরের অভিযোগ এবং পাল্টা অভিযোগ তো কোনো শেষই হচ্ছে না। এতে কি আমাদের গণতান্ত্রিক চর্চা এবং সত্যিকারের নির্বাচন ব্যবস্থার প্রতি অবিশ্বাস সৃষ্টি হচ্ছে? মানে হাসি পায় আসলে, এরকম প্রশ্ন তো আপনারা এতদিন ধরে আওয়ামী লীগের বিরুদ্ধে তুলেছেন। শেখ হাসিনা কি তবে ফিরে এলেন? ক্ষমতা এখন কে ভাই? এদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে জামায়াত ইসলামী, বিএনপি এবং ছাত্র দলের নানা পক্ষের মধ্যে বিরোধের ছবিটি আরো স্পষ্ট হয়ে উঠলো এই নির্বাচনের পর থেকে। নতুন বাংলাদেশ এই অঙ্গীকারনামা শুধু কাগজে কলমে ছিল এতদিন, মানে দুই পক্ষ যখন বলছিল নতুন বাংলাদেশ বা এক মায়ের পেটের দুই ভাই, বাস্তবে তা কার্যকর ছিল না। এখন বিএনপি দখল করেছে দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ ক্ষেত, হাট বাজার, খেয়াঘাট, ঠিকাদারি, ইটের ভাটা, আড়তদারি, bus stand, truck stand, tempo stand, এসব এখন বিএনপির নিয়ন্ত্রণে। আর অন্যদিকে জামায়াত তাদের সন্ত্রাসী কর্মকাণ্ড এবং প্রতিকূলতার মধ্যে ঠান্ডা মাথায় তাদের পরিকল্পনা বাস্তবায়ন করছে। জামায়াত বিভিন্ন জেলায় তাদের মতাদর্শের পুলিশ সুপার বসিয়েছে, প্রায় 250টি থানার ওসি এখন জামায়াতের ওসি। তবে নির্বাচন শেষে সবচেয়ে বড় প্রশ্নটি উঠছে ইউনূস সরকারের ব্যর্থতা এবং পরিকল্পিত কারচুপির ফলে এই নির্বাচন নয়, আগামী যে কোনো নির্বাচন কতটা সুষ্ঠু হবে। অনেক অভিযোগ করেছে নির্বাচন প্রক্রিয়ায় সরকারের, মানে এই ডাকসু নির্বাচন প্রক্রিয়ায় সরকারের সরাসরি হস্তক্ষেপ ছিল।
ছাত্রদলের পক্ষ থেকে ব্যাখ্যা করা হয়েছে যে নির্বাচন ছিল এক ধরনের প্রহসন, যেখানে প্রাথমিকভাবে ফলাফলটা ঠিকঠাক বের করার জন্য নির্বাচন পদ্ধতিতে যেসব অনিয়ম হয়েছে তা সর্বোচ্চ পর্যায়ে পরিকল্পিতভাবে ঘটানো হয়েছে। এটা কি দেশের রাজনীতির জন্য নতুন সংকেত? জাতির ভবিষ্যৎকে এগিয়ে নিয়ে যেতে, গড়তে আমাদের কি এই পরিস্থিতির মোকাবেলা করতে হবে? মানে এই যে নির্বাচন হবে ফেব্রুয়ারিতে, কোনো শক্তি নাকি নির্বাচন ঠেকাতে পারবে না, এই নির্বাচন হবে? ডাকসু নির্বাচনের প্রতিটি ভোট, প্রতিটি মন্তব্য, প্রতিটি অভিযোগ ভবিষ্যতের জন্য এক একটি করে শিক্ষা। আর এভাবেই শেষ হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের 2025 সালের ডাকসু নির্বাচন। এটি শুধু ফলাফল নয়, এটি একটি ঘটনা যা সবসময় বা আগামী দিনে স্মরণীয় হয়ে থাকবে। 2013 সালে মুক্তিযুদ্ধের পক্ষে গণজাগরণ মঞ্চ এবং তার প্রতিক্রিয়ায় মুক্তিযুদ্ধের বিরুদ্ধে ঘটানো শাপলা চত্বরের ঘটনা মনে করিয়ে দেই আপনাদের একটু। এই যে শাহবাগ এবং শাপলা বাইনারি ভেঙে মেটিকুলাস প্ল্যান করে দেশে আপামর জনতার কাছে জামায়াত শিবিরকে হালালিকরণের যে সুশীল প্রচেষ্টা, তার ফলাফল কি দেখতে পাচ্ছেন এখন? বাংলাদেশের শাহবাগ এবং শাপলা বাইনারি হচ্ছে মুক্তিযুদ্ধ এবং রাজাকারের বাইনারি, কিংবা বাংলাদেশ এবং পাকিস্তানের বাইনারি। তা যদি কেউ ভাঙতে না চায়, অস্বীকার করতে চায়, সে ধুরন্ধর শয়তান। জানেন তো, বাইনারিকে ভাঙা যায় না, বাইনারিতে দশমিকের কোনো স্থান নেই। হয় শূন্য নয়তো এক আপনাকে বেছে নিতে হয়। এই মুহূর্তে বাংলাদেশের পলিটিক্সে বা রাজনীতিতে বাইনারির বাইরে কিছু দেখতে পাচ্ছেন আপনি? খুব তো সবার জন্য নতুন বাংলাদেশ, নয়া বন্দোবস্তের গল্প বলা হলো জুলাই মাসে। তবে তা কেন আজ ইউনূস মহাজনের হাতে পুরনো পাকিস্তানের দিকে রওনা দিয়েছে? এর উত্তর জানার চেষ্টা করতে পারেন। নতুন বাংলাদেশের গল্প শুনিয়ে পুরনো পাকিস্তানের ট্রেনে ওঠা ইউনূস ল্যান্ডের ডাকসু নির্বাচনে আপনি অন্য কোনো ফলাফল আশা করেছিলেন? আমি আশা করিনি। যেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি নিয়োগ দেওয়া হয়েছে একজন জামায়াতের নেতাকে বলতে গেলে। আগস্টে ক্ষমতা দখল করে ইউনূস মহাজন সারা দেশে থানা থেকে সচিবালয় পর্যন্ত সমস্ত ডিসিশন মেকিং পজিশনে জামায়াতকে পদায়ন করেছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসির মতোই। আসলে এই অবস্থায় জাতীয় নির্বাচনের আশা যদি আপনি করেই থাকেন, তার ফলাফল কি হতে চলেছে বলে আপনি মনে করেন? আমি দেখতে পাচ্ছি যে কথিত জুলাই আন্দোলন কিংবা বিপ্লব যেমন ঝুলে গেছে, ডাকসুতেও তেমনি জাতীয় নির্বাচনের মহড়া দিতে গিয়ে তাও ঝুলিয়ে দেওয়া হয়েছে। এই ডাকসুতেই নির্বাচন ঝুলছে সামনে। বিএনপি এখনো যদি না বুঝে থাকে, কবে বুঝবে আমি জানি না। এই দলটি নিজেরা যখন থাপ্পড় না খায় ততক্ষণ বুঝতে পারে না তাকে কেউ থাপ্পড় দিতে পারে। ডাকসু বিএনপির গালে সবচেয়ে বড় থাপ্পড়।